بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক মুহতারাম জানতে চেয়েছেন যে মানে অনেক যখন রেগে যায় আমি তখন কিছু বলে ফেলি, তো এর জন্য আসলে আমার করণীয় কি? আসলে এর জন্য করণীয় কিছু নাই। রাগ বেশি হলে কিছু বলে ফেলেন, এর জন্য করণীয় কিছু নাই। মানে করণীয় একটাই, সেটা হলো কন্ট্রোল করা। আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন কিনা সেটাই হচ্ছে আপনার ইয়া। আর এগুলো সাধারণত হয়ে থাকে, মনে রাখবেন, এগুলো সব মানুষেরই কিন্তু রাগ আছে। আপনি মনে করবেন না শুধু আমার রাগ আছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রাগ আছে। এমন রাগ নেই এমন কোনো ব্যক্তিই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ ছিল না? অবশ্যই ছিল। আপনি মনে করছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাগ ছিল না? অবশ্যই ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বা এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কত নম্রতার কথা বলা হয়েছে। তো আপনি কি মনে করছেন তাদের রাগ ছিল না? তাদেরও রাগ ছিল, অনেক রাগ ছিল তাদের। কিন্তু সেটা সময়ে যে ব্যবহার করতে পারে সেই হলো প্রকৃত রাগী এবং সেই হলো প্রকৃত পুরুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি মানে সুপুরুষ না যে, সরি আমি কথাটা ভুলে গেলাম, আচ্ছা যাক, মানে এখানে এরকম কথাটা আমি সরাসরি এবার বলতে চাচ্ছিলাম যে ওই ব্যক্তি মানে প্রকৃত পুরুষ না যে রাগের মাথায় কাউকে মানে চটকে দেয় অথবা কাউকে ফেলে দেয়, সেই ব্যক্তি মানে প্রকৃত পুরুষ নয়। ওই ব্যক্তি প্রকৃত পুরুষ বা ওই ব্যক্তি প্রকৃত যোদ্ধা যে রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করতে পারে। কিন্তু কন্ট্রোল করা তো আপনাকে অবশ্যই শিখতে হবে। আর এই সমস্ত ভয়গুলো কেন জানেন? যে যখন মানুষ রাগ করে, রাগ করার পরে যখন মানুষের সবকিছু হারিয়ে ফেলে, এগুলোর কারণ হলো তার মধ্যে দিন পূর্ণাঙ্গ না থাকাটা। দিন যখন মানুষের মধ্যে পূর্ণাঙ্গ না থাকে তখন বিভিন্ন কিছু মানুষ করে বসে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে, অন্যান্য জায়গাতেও আছে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল মুতু বিগাইযিকুম, এটা এরকম ভাবে আছে। কিন্তু তার কিছুক্ষণ পরেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা, যারা রাগকে, যারা ক্রোধকে সংবরণ করতে পারে, কন্ট্রোল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন তারা হচ্ছে মুত্তাকি, এবং মুত্তাকিদের একটি গুণ। সো আপনাকে আমি কি করতে বলবো, এমনিতেই যেগুলো আছে, রাগ হলে কি করতে হয়, রাগ হলে দ্রুত কোনো কাজ চেঞ্জ করা উচিত। আপনি যে কাজে ছিলেন সেই কাজটা পরিবর্তন করুন, আপনি যেখানে ছিলেন সেই জায়গাটা পরিবর্তন করুন, আপনি যে কাজে যে কাজে যেভাবে করতেছিলেন তার ধরনটা পরিবর্তন করুন। অর্থাৎ আপনি হয়তোবা রুমে আছেন, রুম থেকে বাহিরে চলে যান। আপনি হয়তোবা <clears throat> মাঠে আছেন, মাঠ থেকে অন্য জায়গাতে সরে যান, অথবা বাড়িতে আছেন মাঠে চলে যান বা মসজিদে চলে যান ইত্যাদি। এ ধরনের কাজকর্ম করলে অনেক সময় যাই হোক যে কোনোভাবে তৎক্ষণাৎ স্থানটা পরিবর্তন করা, মানুষের দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যায় তখন, যখন মানুষের রাগ হয়। সো এই জিনিসটা মাথায় তো অবশ্যই থাকতে হবে, কারণ আমি তো আর পাগল না বা আমি অজ্ঞানও না। তো যেহেতু আমার অন্তত জ্ঞান আছে যে আমি একজন মানুষ, আমি কারো উপর রাগতেছি, এই জ্ঞানটা কিন্তু মানুষের হয়। সো আমার মনে হয় স্থানটা ত্যাগ করলে অথবা কোনো কাজ পরিবর্তন করলে অথবা পানি খেলে এ ধরনের ইয়া থেকে অনেক সময় বাঁচা যায়। অনেক সময় কেউ কেউ আবার বলেন যে যদি আমি দাঁড়িয়ে থাকি তাহলে বসতে হয়, যদি বসে থাকি তাহলে শুয়ে পড়তে হয়, অথবা শুয়ে থাকলে অন্য কোথায় বেরিয়ে চলে যেতে হয়। তাহলে এই সমস্ত কারণে রাগটা পড়ে যেতে পারে। আল্লাহ আলাম, যেভাবে হোক না কেন আল্লাহ যেন আমাদের সবাইকে রাগ থেকে মুক্ত করেন। জাযাকুমুল্লাহু খাইরা।